সমাজের মূলধারায় প্রতিবন্ধী ব্যক্তিদের সম্মানজনক অংশগ্রহণ, উপস্থিতি এবং সাফল্যের স্বীকৃতি প্রদানের জন্য। সম্মানিত সুধী, কার্যক্রমের শুরুতেই আপনাদের স্বাগত জানিয়ে কার্যক্রম সম্পর্কে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাবো মিস নুরি জান্নাত প্রমাকে। তিনি ইউনেস্কো বাংলাদেশের lead communication wing. Nuri Jannat Proma.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি নুরা জান্নাত প্রমা, কাজ করছি ইউনেস্কো ঢাকা অফিসে, Head of Media Development and Access to Information sector. আমি খুবই আনন্দিত এবং অনুপ্রাণিত যে আপনারা সবাই সময় করে এসেছেন এবং টাইম টু টাইম আমরা আশা করছি আমাদের অডিটোরিয়ামটায় আরও অনেকগুলো মুখ, মানুষ এবং ব্যক্তি যুক্ত হবেন। তো খুব বেশি সময় নিব না, আমাদের অনেকগুলো আয়োজন আছে। তো একটু সংক্ষেপে বলতে চাই যে গত বছর থেকে আমরা সমষ্টির সাথে এই আয়োজনটা শুরু করেছি যে প্রতিবন্ধী ব্যক্তিদেরকে নিয়ে আমাদের এই উদ্যোগটা। বিশেষ করে মূল জায়গা হচ্ছে যে মিডিয়ায় আমরা কিভাবে প্রতিবন্ধিতা বা ইনক্লুসিভিটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। এমন না যে এই বিষয়ে বাংলাদেশে প্রথম কাজ হচ্ছে, কিন্তু অনেক দিন ধরে কাজ হলেও আমরা কিন্তু খুব বেশি পরিবর্তন দেখতে পাই না। কিন্তু এমন না যে আমরা হতাশ হয়ে যাব, অল্প অল্প কিছু করে হলেও কিছু উন্নয়ন এবং অগ্রসর আমরা দেখতে পাই। একই সাথে মিডিয়ার মাধ্যমে এই ইনক্লুশনটা আরও কীভাবে ব্যাপ্তিটা আরও ছড়িয়ে দিতে পারি সে জায়গা নিয়ে আমাদের কার্যক্রমটা আরও জোরদার করার জন্য এই উদ্যোগ। শুধু যে কাভারেজেস টাইপ দিকটায়, অর্থাৎ মিডিয়ায় আপনারা যখন পত্রিকায় নিউজ পড়ছেন অথবা টিভিতে খবরটা দেখছেন অথবা রেডিওতে শুনছেন, শুধু সেই জায়গাতেই যে আমরা ইনক্লুসিভিটি বা অন্তর্ভুক্তির কথাগুলো বলবো বা শুনবো এতটুকু নিয়ে নয়, আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে আমার পাশের টেবিলেও আমি যেন একজন প্রতিবন্ধী ব্যক্তি, যিনি তার বিভিন্ন ধরনের প্রতিবন্ধী থাকতে পারে, তা নিয়েও উনি একই সমমর্যাদায় একই সুবিধা নিয়ে আমাদের সাথে একই কাতারে বসে কাজ করে যেতে পারেন এবং আমরা তাদেরকে সেই অ্যাক্সেসিবিলিটিটা দিই বা সেই একই গ্রহণযোগ্যতাটার মধ্য দিয়ে তাদেরকে আমরা ধারণ করি। সেই জায়গাটা নিয়ে আরও বেশি কাজ করার জায়গা নিয়ে আমরা কথা বলতে চাই এবং এখানে মিডিয়ার গুরুত্ব অনেক। মিডিয়া এখানটায় নিয়ে শুধু যে খবর এবং নিউজের মাধ্যমে ব্যাপারটা নিয়ে নিয়ে আসবে তা না, মিডিয়ার যে অনুষ্ঠান সূচি, অন্যান্য নাটক, সিনেমা, যত মাধ্যমে মিডিয়া তার প্রকাশের ভঙ্গিমায় নিয়ে আসতে পারে এবং এমনকি তার ব্যবস্থাপনার দিকটাতেও মিডিয়া এই জায়গাগুলোকে নিয়ে অনেক কাজ করার সুযোগ আছে। জেন্ডার এবং ডিসেবিলিটি ইস্যু নিয়ে মিডিয়া তার পলিসি লেভেলে চেঞ্জ করতে পারে, তার প্র্যাকটিসে চেঞ্জ করতে পারে, তার কন্টেন্ট এবং প্রোডাকশন ক্রিয়েশনে অনেক মনোযোগ দেওয়ার জায়গা আছে। আমরা এগুলো নিয়ে বেশ কিছু এফজিডি এবং একটা ছোটোখাটো গবেষণা করেছি। আমাদের একটা প্র্যাকটিক্যাল ম্যানুয়াল আছে যেটা গ্লোবালি ইউনেস্কো প্রমোট করছে, সেইটার বাংলা আমরা এখানে করার চেষ্টা করেছি একটু সংক্ষিপ্তভাবে। এই সব কিছু আয়োজন নিয়ে আমরা প্রায় 6 মাস বা 6 মাসের বেশি একটা জার্নি করে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, যে আমরা যতটুকু করেছি সেই অভিজ্ঞতাটুকু শেয়ার করতে চাই, প্লাস আরও কি করা যায় আপনাদের সহযোগিতা, পরামর্শ এবং সহযোগিতা নিয়ে আমরা আরও কতদূর যেতে পারি সেই জায়গাগুলো আমরা আরেকটু জানতে বুঝতে চাই। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেক গুণী বরেণ্য, আমার চাইতে অনেক বয়োজ্যেষ্ঠ এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ এখানে আছেন, উপস্থিত আছেন, তাদের সবার কথা জানবো, শুনবো এবং আমাদেরও কিছু যা করে এসেছি, সমষ্টি অনেক সুন্দর করে কিছু আয়োজন করেছে, সেগুলো জানবো। এই শুভকামনায় এবং সমষ্টির টিমকে যারা এই আয়োজনে দিনরাত পরিশ্রম করে আজকে আয়োজনটা করেছে তাদের সবাইকে ধন্যবাদ।